যদি সাত পার্সেন্ট লবণযুক্ত বারো লিটার দ্রবণে গরম করে চার লিটার জল বাষ্প করে দেওয়া হয়, তাহলে অবশিষ্ট দ্রবণে লবণের পরিমাণ শতকরা কত হবে? মানে টোটাল বারো লিটার দ্রবণটা ছিল, তার মধ্যে সাত পার্সেন্ট লবণ ছিল, তাহলে এই বারো লিটারে কত পার্সেন্ট, সাত পার্সেন্ট লবণ মানে লবণ কতটা ছিল না বারো গুণিত সাত বাই একশো, that is বারো সাতে চুরাশি বাই একশো মানে জিরো পয়েন্ট এইট ফোর এত লিটার তরল লবণ ছিল। এবারে বলছে চার লিটার জল বাষ্প করে দেওয়া হলো। দেখো জলটা বাষ্প হয় কিন্তু লবণটা বাষ্প হয় না, তার মানে চার লিটার জল যখন বাষ্প করে দেওয়া হলো তাহলে বারো থেকে চার লিটার চলে গেলে আট লিটার পড়ে থাকছে। তার মানে এখন বলছে এই আট লিটারে লবণটা সেই পয়েন্ট এইট ফোর লিটারই রয়েছে, তাহলে কত পরিমাণ আছে শতকরা কত না point eight four by eight এত ইন্টু হান্ড্রেড পারসেন্ট। পয়েন্ট তুলে দাও, জিরো জিরো কেটে দাও, আট দশ দশমিক পাঁচ, তাহলে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়ে যাবে answer, option A is the answer. অবশিষ্ট দ্রবণে লবণের পরিমাণ শতকরা টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। ফিফটি পার্সেন্ট আম্লিক ন লিটার দ্রবণে কত জল মেশাতে হবে যাতে আম্লিক সান্দ্রতা তিরিশ পার্সেন্ট হয়? দেখো ফিফটি পার্সেন্ট আম্লিক ন লিটার দ্রবণ, তাহলে টোটাল কত লিটার আম্লিক দ্রবণ রয়েছে না ফিফটি পার্সেন্ট ইন্টু নয়, that is fifty by hundred into নয় মানে নয়ের দুই বা সাড়ে চার লিটার। তার মানে সাড়ে চার লিটার আম্লিক দ্রবণ রয়েছে আর বাকিটা রয়েছে জল, মানে সাড়ে চার লিটারই জল রয়েছে। এবারে কি বলেছে না দ্রবণে আরও জল মেশাতে হবে, তার মানে কি আম্লিক যতটা লিটার ছিল সাড়ে চার লিটার ছিল, এটা সাড়ে চার লিটার থেকে যাচ্ছে। জল মেশানোর পরে আম্লিক সান্দ্রতা থার্টি পার্সেন্ট হয়েছে, তাহলে আম্লিক যে দ্রবণটা ছিল সেটা তো যা ছিল তাই রয়েছে, তার মানে এই থার্টি পার্সেন্ট ইকুয়ালস টু সাড়ে চার লিটার বা নয়ের দুই লিটার, যেভাবে খুশি লিখতে পারো। তাহলে থার্টি পার্সেন্ট যদি নয়ের দুই লিটার হয় তাহলে আমার কি বলছে সেভেন্টি পার্সেন্ট ইকুয়ালস টু মানে থার্টি পার্সেন্ট যদি আম্লিক হয় তাহলে জল কতটা বাকিটা, তাহলে সেভেন্টি পার্সেন্ট জল, তাহলে সেভেন্টি পার্সেন্ট ইকুয়ালস টু কত হয়ে যাবে না নয়ের দুই বাই তিরিশ গুণিত সত্তর, এই দুইটাকে নিচে লিখে দিচ্ছি, তাহলে তিন তিনে তিন দশে জিরো জিরো কেটে দাও, তিন সাতে একুশ বাই দুই, তার মানে টেন পয়েন্ট ফাইভ লিটার। এবারে আগে ছিল সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার জল ছিল, সাড়ে চার লিটার দ্রবণ ছিল, বর্তমান সাড়ে দশ লিটার হচ্ছে। তাহলে কত লিটার জল মেশাতে হয়েছে না সাড়ে দশ মাইনাস সাড়ে চার, that is ten point five minus four point six মানে সিক্স লিটার। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, তিনশো গ্রাম চিনির ঘোলে ফোরটি পার্সেন্ট চিনি আছে, তার কত গ্রাম চিনি মেশালে আর কত গ্রাম চিনি মেশালে হবে? যাই হোক, নতুন ঘোলে ফিফটি পার্সেন্ট চিনি হবে। আচ্ছা, ফিফটি আগে ফোরটি পার্সেন্ট চিনি ছিল তিনশো গ্রাম চিনিতে ঘোলে, তাহলে তিনশো গ্রাম ঘোলে যদি ফোরটি পার্সেন্ট চিনি থাকে তাহলে কত গ্রাম চিনি আছে না তিনশো গুণিত ফোরটি বাই হান্ড্রেড এত গ্রাম চিনি আছে, that is zero zero কেটে দিলে একশো কুড়ি গ্রাম চিনি আছে। এবারে কি বলছে, আরও কত গ্রাম চিনি মেশাতে হবে। আচ্ছা, এখানে যদি একশো কুড়ি গ্রাম চিনি থাকে তাহলে তিনশো গ্রাম ঘোলে, চিনির ঘোলে বাকি শুধু ঘোল কত রয়েছে না তিনশো মাইনাস একশো কুড়ি, that is একশো আশি গ্রাম শুধু ঘোল রয়েছে। এবারে বলছে আরও কত গ্রাম চিনি মেশালে নতুন ঘোলে ফিফটি পার্সেন্ট চিনি হবে। তাহলে ফিফটি পার্সেন্ট চিনি হবে মানে ফিফটি পার্সেন্ট ঘোল রয়েছে, সেই ফিফটি পার্সেন্ট ইকুয়ালস টু একশো আশি গ্রাম, কারণ ঘোলটা যা ছিল তাই রয়েছে, ঘোল তো চেঞ্জ হয়নি। তাহলে আমি ফিফটি পার্সেন্ট ইকুয়ালস টু একশো আশি গ্রাম ধরে নিচ্ছি। ধরে নিচ্ছি কেন, ফিফটি পার্সেন্ট ইকুয়ালস টু একশো আশি গ্রামই। তাহলে ফিফটি পার্সেন্ট যদি একশো আশি গ্রাম হয়, এটা ঘোলটা হচ্ছে ফিফটি পার্সেন্ট একশো আশি গ্রাম, তাহলে চিনিটাও ফিফটি পার্সেন্ট, তার মানে চিনিটাও একশো আশি গ্রামই হবে। এখানে আছে কত, একশো কুড়ি গ্রাম, তাহলে একশো আশি গ্রাম থেকে একশো কুড়ি কত বেশি, কতটা মেশালে একশো কুড়ি গ্রাম থেকে একশো আশি গ্রাম হয়ে যাবে, ষাট গ্রাম মেশাতে হবে। একশো আশি মাইনাস একশো কুড়ি that is ষাট গ্রাম মেশাতে হবে, তাই তো? অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তিন লিটার চিনির দ্রবণে ফোরটি পার্সেন্ট চিনি আছে, এই দ্রবণে এক লিটার জল মেশালে নতুন দ্রবণে কত শতাংশ চিনি হবে? দেখো, তিন লিটার দ্রবণে ফোরটি পার্সেন্ট চিনি আছে, তার মানে কত লিটার চিনি আছে, three into forty by hundred, zero zero তিন চারে বারো বাই দশ মানে ওয়ান পয়েন্ট টু লিটার চিনি রয়েছে, চিনির দ্রবণ রয়েছে, তাহলে বা লিকুইড চিনি আছে বলতে পারো। এবারে কি বলেছে, এই দ্রবণে এক লিটার জল মেশানো হলো, তাহলে টোটাল কত হয়ে গেল? চার লিটার হয়ে গেল। আর চিনিটা তো যাই ছিল তাই আছে, তাহলে নতুন দ্রবণে চিনির পার্সেন্টেজ কত হবে? চিনি one point two K G two litre ছিল, বাই টোটাল হয়ে গেল কত? তিন লিটার ছিল, আরও এক লিটার মেশানো হলো চার লিটার, তাহলে one point two by four এত ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। পয়েন্ট তোলার জন্য একটা জিরো কেটে দাও, বারো দশে আচ্ছা চার তিনে তিন দশে থার্টি পার্সেন্ট হয়ে যাবে অ্যান্সার। তাহলে নতুন দ্রবণে চিনি থার্টি পার্সেন্ট রয়েছে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, চিনি এবং জলের বারো লিটার দ্রবণে ফোর পার্সেন্ট চিনি আছে। দ্রবণটিকে গরম করে বাষ্পের দ্বারা দু লিটার জল উড়িয়ে দেওয়া হলো। দেওয়ার পর অবশিষ্ট দ্রবণে কত শতাংশ চিনি আছে? দেখো বারো লিটার দ্রবণে চার পার্সেন্ট চিনি আছে, তার মানে চিনি কত আছে? বারো into four by hundred, that is বারো চারে আটচল্লিশ বাই একশো মানে জিরো পয়েন্ট ফোর এইট এত লিটার চিনি, লিকুইড চিনি রয়েছে। তাহলে দু লিটার জল উড়িয়ে দেওয়া হয়েছে, চিনিটা কিন্তু উড়ে যাবে না, বাষ্প করলে শুধু জলটা উড়বে। তাহলে আগে বারো লিটার ছিল, দু লিটার উড়ে গেলে তাহলে বারো মাইনাস দুই দশ লিটার পড়ে রয়েছে। তাহলে চিনি যা ছিল তাই রয়েছে। তাহলে নতুন যে দ্রবণটা হচ্ছে সেই দ্রবণে কত শতাংশ চিনি থাকবে? Point four eight by ten, total তো দশ litre, point four eight by ten এটা ইন্টু হান্ড্রেড পারসেন্ট। তাহলে পয়েন্ট তোলার জন্য জিরো জিরো কেটে দিচ্ছি, ফোরটি এইট বাই টেন মানে four point eight percent, four point eight option C হয়ে যাবে অ্যান্সার। ফোরটি পার্সেন্ট অ্যালকোহলের পাঁচ লিটার মিশ্রণে এক লিটার জল মেশালে নতুন মিশ্রণে অ্যালকোহলের পরিমাণ কত? দেখো ফোরটি পার্সেন্ট অ্যালকোহলের পাঁচ লিটার মিশ্রণ আছে, তার মানে পিওর অ্যালকোহল ওখানে কত আছে? Forty by hundred into five এত লিটার, জিরো জিরো পাঁচ চারে কুড়ি বাই দশ মানে দু লিটার রয়েছে। এবারে বলছে পাঁচ লিটারে টোটাল দু লিটার অ্যালকোহল আছে, আরও এক লিটার জল মেশানো হলো, তাহলে টোটাল মিশ্রণটা কত হলো? পাঁচ প্লাস এক ছ লিটার। তাহলে পিওর অ্যালকোহল আছে কত? দু লিটার। তাহলে দু লিটার অ্যালকোহল টোটাল মিশ্রণটা হচ্ছে ছ লিটার, তাহলে ছ লিটারে দু লিটার আছে মানে দুয়ের সিক্স ইন্টু হান্ড্রেড পারসেন্ট। নতুন মিশ্রণে অ্যালকোহলের পরিমাণ এটা হবে, তাহলে দুই তিনে একশো বাই তিন এত পার্সেন্ট মানে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট দেখো, ফিফটি পার্সেন্ট অ্যালকোহলযুক্ত ন গ্রাম শেভিং লোশনে কত গ্রাম জল মেশাতে হবে যাতে লোশনে অ্যালকোহলের পরিমাণ থার্টি পার্সেন্ট হয়ে যায়? তাহলে ফিফটি পার্সেন্ট অ্যালকোহলযুক্ত ন গ্রাম শেভিং লোশনে কত পার্সেন্ট অ্যালকোহল, কতটা, কত গ্রাম অ্যালকোহল আছে এটা আগে বের করে নিই। ফিফটি পার্সেন্ট মানে ফিফটি বাই হান্ড্রেড ইন্টু নয়, that is পঞ্চাশ দুয়ে নয়ের দুই এত গ্রাম অ্যালকোহল রয়েছে। এবারে বলছে জল মেশাতে হবে যাতে করে অ্যালকোহলের পরিমাণ থার্টি পার্সেন্ট হয়ে যায়। তাহলে এই নয়ের দুই গ্রাম অ্যালকোহল যা ছিল, অ্যালকোহল তো তাই রয়েছে, অ্যালকোহল তো চেঞ্জ হয়নি, তাহলে শুধু জল মেশানো হয়েছে, তাতে করেই এটা থার্টি পার্সেন্ট হয়ে গেছে। তাহলে এই নয়ের দু গ্রাম ইকুয়ালস টু আমি থার্টি পার্সেন্ট লিখতে পারি। তাহলে থার্টি পার্সেন্ট ইকুয়ালস টু যদি নয়ের দুই গ্রাম হয়, বাকিটা হচ্ছে জল, তার মানে hundred minus thirty seventy percent জল রয়েছে। তাহলে সেভেন্টি পার্সেন্ট ইকুয়ালস টু কত হবে? থার্টি পার্সেন্ট যদি নয়ের দুই হয় তাহলে সেভেন্টি পার্সেন্ট ইকুয়ালস টু হয়ে যাবে nine by two into thirty into seventy, zero zero তিন তিনে তিন সাতে একুশ বাই দুই মানে সাড়ে দশ, টেন পয়েন্ট ফাইভ। এবারে কি বলেছে না, কত গ্রাম জল মেশাতে হবে। আগে জল কত ছিল টোটাল? নয়ের দুই গ্রাম যদি জল অ্যালকোহল থাকে তাহলে বাকি নয়ের দুই গ্রাম মানে অর্ধেক, ন গ্রামের মধ্যে নয়ের দুই গ্রাম মানে অর্ধেক অ্যালকোহল ছিল, তাহলে বাকি নয়ের দুই গ্রাম জল ছিল মানে সাড়ে চার গ্রাম, নয়ের দুই মানে সাড়ে চার গ্রাম। তাহলে সাড়ে চার গ্রাম, সাড়ে দশ থেকে সাড়ে চার বিয়োগ করে দিলে আমরা কত পাবো? ছ গ্রাম। একদম সেম অঙ্ক একটা একটু আগে আমরা করেছি। তাহলে ছ গ্রাম জল মেশাতে হবে, সেখানে শুধু ইউনিটগুলো আলাদা ছিল। সোনা এবং রূপার পঞ্চাশ গ্রাম মিশ্র ধাতুতে এইট্টি পার্সেন্ট সোনা আছে, ওই ধাতুতে আর কত সোনা মেশালে মিশ্র ধাতুতে নাইনটি ফাইভ পার্সেন্ট সোনা হবে? দেখো পঞ্চাশ গ্রাম মিশ্র ধাতুতে এইট্টি পার্সেন্ট সোনা আছে, তার মানে কত গ্রাম সোনা আছে? পঞ্চাশ গুণিত eighty by hundred, that is পঞ্চাশ দুয়ে দুই চল্লিশে, চল্লিশ গ্রাম সোনা আছে। বলছে আরও কত সোনা মেশালে মিশ্র ধাতুতে নাইনটি ফাইভ পার্সেন্ট সোনা হবে। আচ্ছা চল্লিশ গ্রাম সোনা আছে, তার মানে বাকিটা রূপো, টোটাল পঞ্চাশ গ্রাম ছিল, তাহলে বাকি কত? দশ গ্রাম, এই দশ গ্রাম রূপো। এবারে সোনা মিশিয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে, তার মানে বাকি ফাইভ পার্সেন্ট কী রয়েছে? রূপা। তো রূপা তো আমরা মেশাইনি বা কমাইনি, যা ছিল তাই রয়েছে, দশ গ্রামই রূপা রয়েছে। তাহলে এই দশ গ্রামটা তখন ফাইভ পার্সেন্ট হয়ে যাচ্ছে সোনা মেশানোর পরে, তাহলে ফাইভ পার্সেন্ট ইকুয়ালস টু দশ gram. Ninety five percent equals to কত হয়ে যাবে?
পাঁচের উনিশ গুণ, তাহলে উনিশ গুণিত দশ একশো নব্বই গ্রাম হয়ে যাবে। আর আগে কত ছিল? চল্লিশ গ্রাম, তাহলে কত গ্রাম সোনা মেশানো হলো? একশো নব্বই মাইনাস চল্লিশ, that is একশো পঞ্চাশ গ্রাম সোনা মেশালে সোনা মিশ্র ধাতুতে নাইনটি ফাইভ পার্সেন্ট সোনা হবে। অ্যান্সার হয়ে যাবে একশো পঞ্চাশ gram. Option B is the answer. আপেলের মূল্য পঁচিশ পার্সেন্ট কম হয় একজন গ্রাহক দুশো চল্লিশ টাকায় দু কেজি বেশি আপেল পায়, হ্রাস পাওয়া মূল্য প্রতি কিগ্রা কত? দেখো কত পার্সেন্ট কমেছে? পঁচিশ পার্সেন্ট। তাহলে দুশো চল্লিশ টাকায় সে দু কেজি বেশি পাচ্ছে, তাহলে দুশো চল্লিশ টাকার পঁচিশ পার্সেন্ট কত হচ্ছে? দুশো চল্লিশ গুণিত পঁচিশ বাই একশো, পঁচিশ চারে চার ষাটে, তাহলে ষাট টাকা। তাহলে এই ষাট টাকায় সে দু কেজি আপেল পাচ্ছে। ষাট টাকায় ছাড় পাচ্ছে বলে ষাট টাকায় দু কেজি আপেল বেশি পাচ্ছে। তাহলে হ্রাস পাওয়া এটা, তাহলে হ্রাস পাওয়া মূল্য কত হবে? ষাট বাই দুই, মানে ষাট টাকায় দু কেজি মানে এক কেজির দাম কত? ষাট বাই দুই, that is তিরিশ টাকা প্রতি কেজি। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। যদি রাবারের মূল্য পঁচিশ পার্সেন্ট কম হয় তাহলে কোনো ব্যক্তি এক টাকায় দুটি রাবার বেশি কিনতে পারে, এক টাকায় প্রাপ্ত রাবারের সংখ্যা কত? দেখো পঁচিশ পার্সেন্ট কমে যাচ্ছে, ফলে এক টাকায় দুটি রাবার বেশি কিনছে। তাহলে এক টাকার পঁচিশ পার্সেন্ট মানে কত? পঁচিশ বাই একশো গুণিত এক, that is point two five এত টাকা বা পঁচিশ পয়সা। তাহলে আমাকে কি বলেছে না, এই পঁচিশ পয়সায় সে দুটো রাবার বেশি কিনছে, পঁচিশ পার্সেন্ট ছাড় পাওয়ার জন্য ওই পঁচিশ পয়সা তো ছাড় পাচ্ছে, আর সেই ছাড়টাই সে দুটো রাবার পাচ্ছে। তাহলে পঁচিশ পয়সায় যদি দুটো রাবার পায় তাহলে এক টাকায় সে কত রাবার পাবে? এক টাকা মানে কত? একশো পয়সা, চার গুণ, তাহলে দুটো রাবার পঁচিশ পয়সায় পাচ্ছিল, একশো পয়সায় সে আটটা রাবার পাবে। এটা কি না পঁচিশ পার্সেন্ট দাম কম হওয়ার পরে সে এক টাকায় আটটা পাচ্ছে। আর যদি এক টাকায় প্রাপ্ত রাবারের সংখ্যা চেয়েছে, মানে হ্রাসপ্রাপ্ত বলেনি, তার মানে নর্মাল, আগে এই হ্রাসপ্রাপ্ত যখন হচ্ছে তখন যখন দাম কমে যাচ্ছে তখন এক টাকায় আটটা পাচ্ছি, আর যখন দাম কমেনি তখন কত? আট মাইনাস দুই, দুটো তো বেশি পাচ্ছি কিসের জন্য? ছাড় হওয়ার জন্য, পঁচিশ পার্সেন্ট দাম কমে যাওয়ার জন্য। তাহলে আগে আমরা কটা পাচ্ছিলাম? আট মাইনাস দুই, that is ছটা। আমাকে যেহেতু হ্রাসপ্রাপ্ত রাবারের সংখ্যা চাইনি এক টাকায়, সেই জন্য আমি অ্যান্সার ছয় করব। আর যদি হ্রাসপ্রাপ্তর কথা বলতো তখন অ্যান্সার হয়ে যেত এক টাকায় আটটা পাওয়া যাবে।